প্রথম দিনের রেকর্ড ভিড় রতুয়ার শিক্ষামূলক মেলা ও প্রদর্শনী আমার মেলা দু হাজার পঁচিশ দেখতে মেলার প্রথম দিন উপচে পড়ল ভিড়। প্রথম দিন জমজমাট অনুষ্ঠানের মধ্য দিয়ে এই আমার মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী সহ প্রশাসনের কর্তারা। মালদার রতুয়া ময়দানে আনুষ্ঠানিকভাবে শনিবার সন্ধ্যায় মেলার উদ্বোধন করা হয়। নর্থ মালদা শিক্ষানিকেতন বিদ্যালয় কর্তৃপক্ষ ও বিধায়ক আব্দুর রহিম বক্সি তার উদ্যোগ মতো রতুয়া ময়দানে এই মেলার প্রতি বছরের মতো শুরুতেই আয়োজন করা হচ্ছে। মেলার নাম আমার মেলা। গ্রামের মানুষ প্রত্যন্ত এলাকার মানুষের কাছে একে আনন্দের জায়গা গড়ে তুলতে এই মেলার আয়োজন করা হয়েছে। নয় জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন প্রান্তের প্রতিভাবান শিল্পীদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের দুই প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন ও তাজমুল হোসেন। সঙ্গে ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জয়েন, বিধায়ক সাবিত্রী মিত্র, সমর মুখার্জি, বাইরন বিশ্বাস, চাঁদমণি অঞ্চল টু এর প্রধান আশফাতুর রহমান, জাহিরুদ্দিন, মোশাররফ হোসেন সহ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরা। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার আনুষ্ঠানিক সূচনা করা হয়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আর প্রতিবার নেয় এবারও আমরা আমার মেলা করছি। গ্রামীণ এলাকা এটা, শহরের মতো এলাকায় সেরকম আনন্দ উপভোগ করার সুযোগ সুবিধা খুব কম, সব কিছু শহরের দিকে হয়। আমরা চেষ্টা করেছি যে গ্রামের মানুষ যাতে একটা ভালো কিছু দেখতে পায়, সেই জন্য একটা শিক্ষামূলক একটা মেলা আমরা আয়োজন করেছি। প্রদর্শনী মূলত বেশিরভাগ প্রদর্শনী আছে, আর কালচারাল ফাংশান আছে, মানে সভ্য সংস্কৃতির মধ্যে দিয়ে পরিবারের সবাই মিলে যাতে দেখতে পারে, এই অ্যারেঞ্জমেন্টটা আমরা করেছি এবং প্রচুর মানুষের সাড়া পাচ্ছি।
কত
আজকে প্রচুর অতিথিরা আমাদের এখানে উপস্থিত হয়েছিলেন। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ এই এলাকার মানুষের কাছে, ওটা জেলার মানুষের কাছে, তারা আমাকে পূর্ণ সুবিধা করেন এই মেলাকে সুন্দর করার জন্য।
কি ধরনের উদ্দেশ্য রয়েছে মেলাকে কেন্দ্র করে?
আমি মূল উদ্দেশ্যটা হচ্ছে যে এলাকার গ্রামীণ এলাকার মানুষ যারা আছেন তারা আনন্দ উপভোগ করার সুযোগটা বাইরে গিয়ে খুব একটা পান না। গরিব মানুষরা, সাধারণ মানুষরা, বয়স্ক মানুষরা, তাদের জন্য এই ধরনের একটা মেলা করছি। আর বেশ ছাত্রছাত্রীরা আছে, প্রচুর ছাত্রছাত্রীরা যারা সে ধরনের সুযোগ সুবিধা পায় না, তারা এই মেলায় আসবে এবং তারা অনেক শিক্ষণীয় ব্যাপার এখানে থাকবে। কালচারাল ফাংশনের মধ্যে দিয়ে, স্টলের মধ্যে দিয়ে সেগুলো তারা শিখে যাবে, অভিভাবকরা খুশি হবে, সে কারণে এটাকে করেছি।
কতগুলো স্টল থাক
আমরা খুব ভেবেচিন্তে রেখেছি যে মেলাটা সকলেরই হোক, মেলায় পা রাখলে যেন মানুষের মনে হবে আমি নিজের নিজস্ব মেলায় পা রাখছি, এই মানসিকতাটা তৈরি হোক। আজকে নাহলে কালকে হোক, কালকে নয় পরশু হোক, যাতে সকলের মনে এই মেলাটা স্থান নিয়ে নিতে পারে যে এই মেলা আমার মেলা, এই মেলাকে রাখতে হবে। রহিম বক্সি কালকে থাকুক বা না থাকুক, মেলা যেন চিরস্থায়ী থাকুক, এই জন্য নামটা দিয়েছি আমার মেলা।
কতগুলো দাদা স্টল থাকছে?
আছে প্রদর্শনী স্টল আছে আপনার প্রায় দশ বারোটার মতো। তারপর কিছু বইও রেখেছি আমরা, পাঁচটা বুক স্টল আছে আমাদের এখানে। আর আর কিছু স্টল আছে, সোনাঝুরি হাট আছে, আর বিভিন্ন ধরনের এগুলো আছে, খাবার আছে, ওগুলো দিয়ে সব মিলিয়ে এখানে প্রায় পঞ্চাশটার মতো স্টল আছে। যে সংস্কৃতিগুলো আমাদের ভারতবর্ষের সংস্কৃতি, যে সংস্কৃতির মধ্যে দিয়ে আমরা বেঁচে আছি, এই সংস্কৃতি টিকিয়ে রাখতে হবে আমাদেরকে। তা আমি ক্ষুদ্র প্রয়াসে বৃহত্তর মানে সংস্কৃতি টিকিয়ে রাখার সেই ক্ষমতা আমার নেই। এই ধরনের মেলার মধ্যে দিয়ে যে সংস্কৃতিকে তুলে ধরি, তাহলে মানুষরাও এই সংস্কৃতির মধ্যে জানতে, এই যে লাল কেল্লা, অনেকে জানেন না যে লাল কেল্লা কীরকম আছে, যেতেও পারবেন না। তা লাল কেল্লা এখানে দেখে মনে মনে ভাবছেন, আর লোকের কাছে প্রশ্ন করছেন লাল কেল্লা কি, কীভাবে লাল কেল্লা তৈরি হয়েছে। অর্থাৎ মানুষের কাছ থেকে আরেকজন মানুষের কাছ থেকে ইতিহাসটা তারা জেনে নিয়ে লাল কেল্লা এবং আমাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি সম্পর্কে ওয়াকিবহাল হচ্ছেন বলে লাল কেল্লা, তাজমহল এগুলো আমরা তৈরি করেছি। নিজস্ব নাটক লিখে আমি স্কুলে যখন পড়তাম তখন মঞ্চস্থ করতাম মঞ্চে, এই অভ্যাসগুলো আমার ছিল, কিন্তু পলিটিক্যাল ব্যস্ততার কারণে পারতাম না। মেলাটা হচ্ছে যেহেতু প্রতি বছর আমি ঠিক করেছি একটা করে বিভিন্ন ধরনের বই। গত বছর যেমন সমন্বয়ের বাণীবাহক মালদা লিখেছিলাম, মালদার চিত্রটাকে নিয়ে। এবার যেমন একটা কবিতার বই লিখেছি আমি, আমার ইচ্ছা আছে সামনের বছর একটা গল্পের বই লিখি। এইভাবে সময়টা বের করে নিই, কোনো ফাঁকে ফাঁকে ইচ্ছা থাকলে উপায় হয়। এটা যে সবাই বলছেন, এটা আমার ক্ষেত্রেও হয়েছে।
হবিবপুর অঞ্চলের ব্লক শিল্পীদের আমরা এবারে চলে যাব, আবারও থাকবো কিছুক্ষণ পরে, কিন্তু আরেক লোকনৃত্যে আমরা এবারে থাকবো কিছুক্ষণ। সেই লোকনৃত্য কিন্তু আমাদের।